আজকে গণতন্ত্রের কথা বলেন আপনারা, আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে আইডি কার্ড ঠিক করেন। আপনি লন্ডন থেকে এসে চব্বিশ ঘন্টার ভিতরে আইডি কার্ড ঠিক করলেন, কোন জায়গায় ভুল ছিল তাও দুই ঘন্টার ভিতরে ভুল সংশোধন হলো। আপনাকে প্রোটোকল দেওয়ার জন্য তিনশো ফিটে কয়েকজন নারী অ্যাম্বুলেন্সের ভিতরে সন্তান প্রসব করলো, আপনাকে প্রোটোকল দেওয়ার জন্য ওই দিন কয়েকটা ছেলে মেয়ে পরীক্ষা দিতে পারেনি। আপনার মর্যাদা আর আমার মর্যাদা যদি এই দেশে এক না হয়, তাহলে এই দেশ গণতান্ত্রিক দেশ বলে আমার বিশ্বাস হয় না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখন কি দরদি দেখাচ্ছে, এর কোলে তুলতেছে, ওর ডেকে নেসতেছে, ওর নিচেতে স্টেজে নেসতেছে, ইয়ে প্যায়রা চোর যাই হাজির হচ্ছে, ভাই আমি আপনার কাছে প্যায়রা চুরি করে খাইলাম, ওরে আমার নাটক তো নাটকের চোদ্দ। এগুলো সব নাটক বাস। কথা বলেন, এগুলো সব কি? এগুলো সব নাটক বাস। আবার এখন কার্ড দিয়েছে তিন হাজার টাকার কার্ড, চার হাজার টাকার কার্ড। কার্ড এখন দাও দিদি কিরাম পারো, সেই কার্ড নিয়ে আমি বাজার করবো। এখন দাও দিদি কার্ড কিরাম পারো। কয় ক্ষমতার পরে ক্ষমতা তোমার দেবে কিনা আল্লাহ ভালো জানো, তুমি তার আগে কার্ড দিতে চাও কি করে? কার্ড দিচ্ছে এগুলো ভাওতা ফেরে পাস ধোকাবাজ। এই ধোকার আগেও পড়েছি, আগে এক ইবলিসির ছোট বোন ছিল ক্ষমতায়, দশ টাকা চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দেবে, তারপরে এই দেবে সেই দেবে, ফলে মাত্র ফক্কা ফক্কা ফক্কা। এরাও ভারতের সেই প্রেসক্রিপশন নিয়ে এরা আসছে। কথা বলেন ঠিক না বেটি? যেই রাজাকারের কথা বলতে গিয়ে শেখ হাসিনা পালালো, তুমি সেই রাজাকারের কথা বলতেছো। শেখ হাসিনার যে দশা হয়েছে তোমারও জনগণ সেই দশা করে ছাড়বে। রাজাকারের স্লোগান দিয়ে মতিউর রহমান নিজামীর ফাঁসি হলো, আর সেই রাজাকারের স্লোগান দিয়ে দেশ স্বাধীন হলো। শেখ হাসিনা বলেছিল যে এরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? এই যে রাজাকার নাতিপুতিদের বলে গালিগালাজ দিল, ছেলেরা মেয়েরা রাস্তায় নামলো। তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে? এই কথা সহ্য করতে না পেরে শেখ হাসিনা দুপুরের ভাত খাওয়া বন্ধ করে বিমানে পড়ে চালাই পালাইছে। আজকে তোমরাও যদি ওই স্লোগান দাও, আল্লাহর কসম সাদা কাগজে লিখে রাখো, ওরা তাও বিমান খুঁজে পেয়েছে, আর তোমরা গরুর গাড়িও খুঁজে পাবা না, কারণ গরুর গাড়ির চাকা জনগণের আগেই খুলে নেবে। জাতিকে দেখে দেখে শিখতে হয়। কথা বলেন কি করে শিখতে হয়? দেখে দেখে শিখতে হয়, কিন্তু এদের বিবেক নেই, কাণ্ডজ্ঞানহীন, কাণ্ডজ্ঞানহীন, কাণ্ডজ্ঞানহীন। কাণ্ডজ্ঞান পাওয়া যায় উল্লাপাড়ার ওই রেল গেটের ওখানে কাণ্ডজ্ঞান কিনতে পাওয়া যায়। যদি একান্তই না বোঝে দু টাকার কাণ্ডজ্ঞান কিনে নেসটি বলবেন ওই রেল গেটের থেকে।
তাও পানের দোকানে পাওয়া যায়। পানের দোকানে যেই বলেন ভাই আমার কাণ্ডজ্ঞান কম, দু টাকার কাণ্ডজ্ঞান দাও দিন দেই, এর কাছে দুই টাকার কাণ্ডজ্ঞান খাওয়া উচিত। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তবে একটা সুসংবাদ আমি আপনাদের দিয়ে যাই ভাই, গোটা বাংলাদেশ এবছরের অক্টোবরের কি বলে আগস্ট সেপ্টেম্বরের থেকে শুরু করে আজকে পর্যন্ত গোটা বাংলাদেশ প্রায় সব জেলায় আমি সফর করেছি। সফর করে আমার যে অভিজ্ঞতা হয়েছে, সব যদি ঠিক থাকে আগামীতে কোরআন যাবে জাতীয় সংসদে, আগামীতে ইসলাম যাবে জাতীয় সংসদে, কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সেই কোরআনের সেই কোরআনের সংসদ বিনির্মাণে উল্লাপাড়ার আসন আমাদের খুবই দরকার। এই কথা বলেন, উল্লাপাড়ার আসন আমাদের কি খুবই দরকার? শুধু দরকার না, খুবই দরকার। কেন? রফিকুল ইসলাম খান হলো সহকারী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তিনি কেন্দ্রীয় লিডার। গোটা বাংলাদেশে তিনি মানুষের কাছে ইসলামের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার এই এলাকার থেকে তিনি যদি ফেল করেন, তারও ইজ্জতের ক্ষতি, আমাদেরও সম্মানের ক্ষতি। এই জন্য শাহজাহান ভাই বলেছে এখানে কোনো প্রতীক চলবে না, প্রতীক একটাই, সেটা হলো খান সাহেবের প্রতীক। কারণ এটা তার নিজস্ব ইউনিয়ন। কথা বলেন ঠিক না বেঠিক? আমি ওই দিন রাত এগারোটার সময় আজকের যে সমস্ত লোকেরা আমার দাওয়াত করে নিয়ে আসছেন আর গোলাম আজম ভাইকে ফোন করব, যদি শুনি যে রফিকুল ইসলাম খানের অবস্থা ভালো, আমি আপনাদের স্যালুট জানাবো। আজ যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আমি আল্লাহর দরবারে মামলা মামলা করবো ইনশাল্লাহ। আর আমিও বলে যাচ্ছি, আমার সাতক্ষীরার চারটি আসন যদি আমি জাতির সামনে উপহার দিতে না পারি, ইনশাল্লাহ সব সুযোগ যদি ঠিক থাকে, যদি কোনো ব্যতিক্রম না হয়, আমিও কথা দিয়ে গেলাম, আল্লাহ যদি আমাদের বাঁচাই রাখে, আমি আর কথা দিলাম জাতির সামনে, আমার সাতক্ষীরার চারটি আসন আমি ইসলামের জন্য উপহার দেব। আমি চারটি আসনের দায়িত্ব নিয়ে গেলাম, আপনারা একটা আসনের দায়িত্ব নিতে পারবেন না? পারবেন না? তাহলে আজকের থেকে যতক্ষণ পর্যন্ত ভোট কেন্দ্রে ভোট দিয়ে ভোট গণনা করে রেজাল্ট বাড়ি না আনতে পারবো, ততক্ষণ ময়দান থেকে আমরা পিছনে যাব না। পারবেন তো ইনশাল্লাহ? কারা কারা পারবেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর।
লিল্লাহে তাকবীর।
আমার ভাইরা কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, কিচ্ছু করার নেই, আমাকে কথা বলতেই হবে। আমার ভাইরা, নবীজি ওসমান ইবনে তালহা যখন চাবি দিলেন না, এতক্ষণ নবীজি ধৈর্য ধারণ করেই ছিলেন, কিছু বলতেছেন না, দেখি ওরা কি করে, দেখি ওরা কি করে। চাবিটা নিয়ে অহংকারের বশবর্তী হয়ে যখন আঙুলের মাথায় ঘুরাতে ঘুরাতে যাচ্ছে আর বলছে চাবি হবে না, চাবি হবে না, চাবি হবে না। নবী তখন বললেন, ওসমান ইবনে তালহা, যাওয়ার আগে একটা কথা শুনে যাও। কয়টা কথা? একটা কথা শুনে যাও। কি? কয়, যে চাবি তুমি আমাকে দিলে না, এই চাবি একদিন আমার হাতে আসবে। সুবহানাল্লাহ জোরে বলবেন না একটু? এই চাবি একদিন আমার হাতে আসবে। কথাটা কে বলছে? আল্লাহর নবী। আল্লাহর নবী বলছেন এই চাবি একদিন আমার হাতে আসবে, আর আমি একদিন এই চাবি নিয়ে তালা খুলে কাবার ভিতরে ঢুকবো, আর সেখানেই আমি নামাজ পড়বো ইনশাআল্লাহ। ওসমান ইবনে তালহা আবার ঘুরে দাঁড়িয়ে বললেন, কথাটা কি হলো? হ্যাঁ, চাবি তোমার হাতে আসবে মানে এখন পরনের কাপড় নাই, ঘর বাড়ি ঠিক নাই, আর তুমি বলতেছো চাবি একদিন তোমার হাতে আসবে। নবীজি বললেন, কাগজ কলম থাকলে লিখে রাখো, দিন তারিখ দিয়ে লিখে রাখো, একদিন এই মক্কার চাবি আমার হাতে আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সেদিন আবু জেহেল বাহিনী, ফেরাউনের বাহিনী, শেখ হাসিনার বাহিনীরা বলেছিল হুজুররা কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। সেই হুজুররা ইনশাল্লাহ আগামীতে জাতীয় সংসদে যাবে বলে আমরা আশাবাদী। তবে রসুলের মতন জোর করে আমরা বলতে পারছি না নির্বাচনের পরে ছাড়া, কারণ আমরা তো রসুলের কাছে রসুলের কাছে ওহি আসতো, আমার কাছে কি ওহি আসে? তবে অবস্থা বুঝে বোঝা যায় ঘটনাটা কি। আর এ কথাটা আপনি না বুঝলেও আমার বিএনপির ভাইরা হান্ড্রেডে হান্ড্রেডে বুঝতে পেরেছে যে এবার আর জামাতের কাছে পারা যাবে না। এটা বুঝতে পেরেছ ওরা? কথা ঠিক না ঠিক? চরমনাই হুজুর ছিল আমাদের সাথে, এখন এত সম্মান বেড়েছে ভাই, এত মর্যাদা বেড়েছে, ওনার সমাবেশে এখন কোটি কোটি লোক, গুনে গুনে চল্লিশ পঞ্চাশ ষাট।
অথচ এক সময় ওনার সমাবেশে লক্ষ লক্ষ মানুষ হতো। এই জন্য রাজনীতিতে একবার কেউ ভুল করলে ওইটা সংশোধন হয় না। এখন প্রায় জায়গায় টোপ দিচ্ছে, আমরা আবার আসতে চাই, আমরা আবার আসতে চাই, আমরা আবার আসতে চাই। আমরা বলতেছি আসসালামু আলাইকুম, পরে দেখা হবে, পরে দেখা হবে, এখন তো যাই। কারণ ওনা ওনারা কিন্তু আমাদের শত্রু না, ওনারা আমাদের শত্রু বানাইছিল। আমরা ওনাদের ব্যাপারে কোনো বাজে মন্তব্য করব না, কারণ ওনাদের দলে দলে লোক, ওনাদের দলে দলে লোক হাত পা ফেলাই দিয়ে দাড়ি পাল্লা নিয়ে আসতেছে। এটা সুলক্ষণ, এটা কুলক্ষণ নয়। আল্লাহ নবী বললেন, লিখে রাখো, একদিন চাবি আমার হিদমতের দিতে আসবে। লোকটি বললেন দেখা যাবে বলে চলে গেলেন। নবীজি কষ্ট পেয়ে বাড়ি গেলেন। দুই কয়েক বছর পর মক্কা থেকে আল্লাহর নবী হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যেয়ে আট বছর মেহনত করলেন। কয় বছর? আরো জোরে। আট বছর আগে চাবি দেয় নাই। আট বছর মেহনত করে অষ্টম হিজরি পবিত্র রোজার মাসে দশ হাজার মুসলমান নিয়ে তকবীর ধ্বনি দিতে দিতে মক্কা বিজয় করে ফেললেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কয় বছর পর কয় হাজার মুসলমান? দশ হাজার মুসলমান নিয়ে মক্কা বিজয় করলেন। বিনা রক্তপাতে, বিনা মারামারি, বিনা খুনোখুনিতে মক্কা বিজয় হয়ে গেল। আবু সুফিয়ান নিজের আস্তানায় চলে গেল, কাফেররা পালালো, আর ওই তাসাবিওয়ালা নবীর ভয়তে চাবিটা নিয়েও পালালো। এবার আল্লাহর নবী মক্কার চত্বরে আসলেন। মক্কার চত্বরে এসে দেখে কাবাই সেই তালা মারা। নবীজি বললেন, চাবিওয়ালা, এ চাবিওয়ালা। কিন্তু চাবিওয়ালারা ভয়তে পালাইছে। কারণ আজকে কয় হাজার, কয় হাজার, কিছু করা লাগবে না, একটা করে সিমটি দিলেই যথেষ্ট। এ কথা বলেন।